আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আগামীকাল কিন্তু রোজ মঙ্গলবার, তো আমাদের মার্কেট প্লাস আমাদের শোরুম সম্পূর্ণরূপে ওপেন থাকবে। তো আপনারা যারা আগামীকাল ঈদ উপলক্ষে কেনাকাটা করতে আসতে যাচ্ছেন, চলে আসবেন আমাদের নূর মেনশন মার্কেটের চারতলা জাহিদ ভাইয়ের পূর্ণিমা শাড়িতে। আলহামদুলিল্লাহ ঈদের জন্য আমাদের নতুন কালেকশনে কোনো কমতি নেই। আমাদের চারটা শোরুম, ছয়শো পঞ্চাশ টাকা চারটা শোরুম ইউজ কালেকশন চলে আসছে আগামীকালকের জন্য। আর আগামীকালকের জন্য কিন্তু আমাদের মেলা কিন্তু অলরেডি পোস্ট করা হচ্ছে। যারা আপনারা স্বাচ্ছন্দ্যভাবে কেনাকাটা করবেন অবশ্যই আগামীকাল চলে আসবেন সকাল সকাল, কেউ কিন্তু ভুলবেন না। আর আগামীকাল কিন্তু আমাদের মার্কেট জোন প্লাস আমাদের নূর ম্যানশন মার্কেট, আমাদের পূর্ণিমা শাড়ি সম্পূর্ণরূপে ওপেন থাকবে। তো এই শোরুমটা আপনারা পেয়ে যাবেন আগামীকাল আসলে, যেখানে রয়েছে চারশো টাকা ড্রেস, পাঁচশো টাকা ড্রেস, পাঁচশো পঞ্চাশ টাকা ড্রেস, ছয়শো পঞ্চাশ টাকা, সাতশো টাকা, আটশো টাকা, বারোশো, চোদ্দশো, পনেরোশো, আঠারোশো, দুই হাজার টাকা কটনের দামি দামি ড্রেস চলে আসবেন। ঠিক তার অপোজিটে যে আরো একটা শোরুম আছে, এই শোরুমটা যত ধরনের ভ্যারাইটিস গিফট আইটেম কালেকশন গুলো আগামীকাল মঙ্গলবারের জন্য নতুন শিপমেন্ট চলে আসছে। তার পাশে যে আরো একটা শোরুম রয়েছে, ঢুকতেই বাম পাশে যে শোরুমটা, এই শোরুমটায় যত ধরনের ইন্ডিয়ান ক্যাটালগের ড্রেস রয়েছে, খুব সুন্দর দামি দামি দেশি ড্রেস, যেগুলো ছয়শো পঞ্চাশ, সাতশো, আটশো, বারোশো, দুই হাজার, পঁচিশশো ইউজ কালেকশন। তো কেউ কিন্তু ভুলবেন না, আগামীকাল হচ্ছে মঙ্গলবার আমাদের মার্কেট প্লাস আমাদের চারতলা পূর্ণিমা শাড়ির শোরুম, আমাদের নূর ম্যানশন মার্কেটের নিচতলা রয়েছে আমাদের সিমায়া শাড়ি এবং দোতলা রয়েছে আমাদের রাজকন্যা শাড়ি, সম্পূর্ণরূপে খোলা থাকবে। তো অবশ্যই আপনারা কেনাকাটা করার জন্য চলে আসবেন আমাদের পূর্ণিমা শাড়ি। এটার উল্টা পাশে কিন্তু আরো একটা শোরুম আছে। আলহামদুলিল্লাহ এত সুন্দরভাবে ঈদের জন্য প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। তো আপনারা যারা সস্তায় দামি দামি ভালো মানের ড্রেসগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, ইনশাল্লাহ আগামীকাল চলে আসুন। দেখেন আমাদের শোরুমে কত দামি দামি ড্রেস, কত সস্তায়, কত রিজনেবল প্রাইজে দেওয়া হচ্ছে। তো আপনারা কিন্তু কেউ মিস করবেন না। আমি আবারও বলবো, আপনারা চলে আসুন আমাদের নূর মেনশন মার্কেটের চারতলা জাহিদার পূর্ণিমা শাড়িতে আগামীকাল রোজ মঙ্গলবারের জন্য বড় ধরনের একটা স্পেশাল ধামাকা অফার আয়োজন করা হয়েছে। অবশ্যই সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত আমাদের এই মেলা চলবে। কি নেই আমাদের পূর্ণিমা শাড়িতে? আপনাদের জাহিদ ভাই আপনাদের জন্য আগামীকাল যেহেতু রোজ মঙ্গলবার শোরুম ওপেন থাকছে। আলহামদুলিল্লাহ অনেক অনেক কালেকশন, অনেক ডিজাইন, অনেক থ্রি পিসের নিউ শিপমেন্ট চলে আসছে। ইনশাআল্লাহ চলে আসবেন আপনাদের পূর্ণিমা শাড়িতে, কোনোভাবেই কিন্তু মিস করবেন না। আগামীকাল থাকবে ইতিহাসের সর্বোচ্চ বড় স্পেশাল ভাইরাল ধামাকা অফার। তো সবাই চলে আসবেন আমাদের পূর্ণিমা শাড়িতে। আল্লাহ হাফেজ।